হয়তো এই যে আমাদের নাইম ভাইয়ের মামা, শামীমের মামা, মামারা আসছে আমাদের সাথে দেখা করে হাতে। না, হঠাৎ করে আসছে তো।
করেন, করবেনই তো আপনারা।
আসছেন, আপনার সাথে দেখা করেন, তারা কষ্ট করে।
আমরা হেলিকপ্টার মার্কার প্রচারণা চালাচ্ছি, আপনারাও চালাবেন। আমরা এখন আছি জয়নপুর, জয়নপুর না এটা? জয়নপুরে আছি আমরা। জয়নপুর উত্তর হাটে হেলিকপ্টার নাইম মামার মার্কা। তো আপনারা একটু প্রচারণা চালাবেন। দেখেন, এই জয়নপুর উত্তর হাটে অসংখ্য কর্মী নাইম মামার কাজ করছে। তো আপনারাও যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনারাও নাইম মামার কাজ করবেন। তো নাইম মামার মার্কা হেলিকপ্টার মার্কা। তো আপনারা দেখতেই পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ লোক এই নাইম মামার কিন্তু কাজ করছে, আপনারাও কাজ করবেন। এই যে নাইম মামার হয়ে কাজ করছে। তো দেখতে পাচ্ছেন আমরা এখন জয়নপুর উত্তর হাটে আছি। পর্যাপ্ত পরিমাণ অসংখ্য ওনার কর্মী এখানে রয়েছে। তো আপনারাও একটু ওনার জন্য কাজ করবেন। হেলিকপ্টার মার্কা, নাইম মামার মার্কা, হেলিকপ্টার মার্কা। আমরা এখন আছি জয়নপুর উত্তর হাটে। আমরা এখন আছি জয়নপুর উত্তর হাটে, দেখতে পাচ্ছেন নাইম মামার কাজ করছি আমরা, হেলিকপ্টার মার্কা। তো আপনারাও কাজ করবেন। জয়নপুর উত্তর হাটে কিন্তু অসংখ্য কর্মী রয়েছে নাইম মামার। তো আপনারাও একটু নাইম মামার জন্য কাজ করবেন, হেলিকপ্টার মার্কা। তো আপনারা দেখতে পাচ্ছেন স্বপন মামা পথ যাত্রীদের সাথে মোলাকাত করছে। কাকা, নাইম মামার একটা ভোট দিন হেলিকপ্টার মার্কায়, দিবেন না কাকা? হ্যাঁ, একটু বলেন। অসংখ্য ধন্যবাদ স্বপন মামাকে, উনি অনেক পরিশ্রম করছে।
দেখা করে দেখা করে দিন, হাত হাত অসুবিধা নাই।
হেলিকপ্টার মার্কা। অসংখ্য পরিশ্রম করছে স্বপন মামা জয়নপুর। আমরা এখন আছি জয়নপুর উত্তর হাটে, এই হেলিকপ্টার মার্কা নাইম মামার ভোট চাইতে। আমরা এখন জয়নপুর উত্তর হাটে আছি। অসংখ্য অসংখ্য পরিশ্রম করছে স্বপন মামা। তো আপনারা দেখতেই পাচ্ছেন অসংখ্য লোক। আমরা সবার কাছে দোয়া এবং ভোট প্রত্যাশা করছি এই হেলিকপ্টার মার্কার। দেখতে পাচ্ছেন।
রাহেল সাহেবের ভাই।
নাইমের মামা এটা আসছে দেখা করার জন্য। আপনার সাথে তো মামারা যাই নাই তো, মামারা তো আসে নাই বিদায় না। এটা তুমি দেখেন আর বৃহস্পতিবার দিন নাটক করে আর ভাই স্বামী
আপনারা সবাই
চঞ্চল এরা আসবে আপনাকে দেখার জন্য।
নাইম মামাকে ভোট দিবেন হেলিকপ্টার মার্কায়। তো আপনারা একটু হেলিকপ্টার মার্কা দেখে ভোটটা দিবেন। তো দেখতে পাচ্ছেন আমরা এখন জৈনপুর উত্তর হাটে আছি। আমরা নাইম মামার প্রচারণা চালাচ্ছি। হেলিকপ্টার মার্কা, হেলিকপ্টার মার্কা আমরা ওনার প্রচারণা চালাচ্ছি। আমাদের সাথে আছে জৈনপুর স্বপন মামা। তো আপনারা হেলিকপ্টার মার্কায় ভোট দিবেন এবং কি প্রচারণা চালাবেন। দেখছেন আমরা
আসেন।
সবাই দোয়া করবেন নাইম মামার জন্য হেলিকপ্টার মার্কা। তো দেখেন আমরা ওনার জন্য প্রচারণা চালাচ্ছি, আপনারাও চালাবেন। আমরা এখন আছি জৈনপুর উত্তর হাটে। তো আপনারা একটু প্রচারণা চালাবেন হেলিকপ্টার মার্কার।
নাইমের মামা হেলিকপ্টার।
হ্যাঁ, তারপরে আপনাদের কাছে আসছে একটু করার জন্য। এদিকে আয় শালা, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
আসসালামু আলাইকুম। নাইম ভাইয়ের জন্য দোয়া চাই। হ্যাঁ, আল্লাহ ভরসা।
হ্যাঁ
এই
হ্যাঁ,
দোয়া চাই।
বৃহস্পতিবার দিন থাকতে চিত্রপুর শামীম চঞ্চল ওরা আসবে। তাহলে মামা হোন্ডা রেডি করিয়া এই আমার তো মামা, তাহলে বিয়ে বিয়ে আপনি জানে যতটুকু সম্পর্ক করে
আমি কথা হলো যে আসছি আপনাদের কাছে যতটুকু সম্ভব
হেলিকপ্টার, সবার মুখে হেলিকপ্টার, নাইম মামার হেলিকপ্টার। আপনারা সবাই দোয়া রাখবেন যে
তাহলে তো অনেক
আমরা সবার কাছ থেকে কিন্তু শুনতে পাচ্ছি, আপনাদের সবার কাছে এই আশাটা করি। দেখেন আমরা যাদের কাছে ভোট চাচ্ছি তারা কিন্তু অলরেডি বলে দিচ্ছে যে আমরা ওনাকে ভোট দিয়ে দিছি। আর এর এই স্বপন মামা দেখতে পাচ্ছেন।
তোর পছন্দ হচ্ছে না, তোর বাইক করে বিয়ে করেছিল তার হলো শালা শুনি কেন তুই কোয়া
স্বপন মামা অনেক অনেক কষ্ট স্বীকার করছে।
কোন
তো ধন্যবাদ জানাচ্ছি স্বপন মামাকে যে উনি নাইম মামার জন্য অনেক কাজ করছে। তো উনি প্রচারণা চালাচ্ছে, নাইম মামার জন্য প্রচারণা চালাচ্ছে। তো আপনারা সবাই দোয়া রাখবেন, এই স্বপন মামার মতো আপনারা একটু প্রচারণা চালাবেন। তো দেখতে পাচ্ছেন অসংখ্য লোক কিন্তু আমরা তাদের মুখ থেকে শুনতে পেয়েছি যে ওনারা কিন্তু অলরেডি বলছে যে আমরা নাইমকে ভোট দিয়ে দিয়েছি। আমরা কিন্তু জৈনপুর উত্তর হাটে এই সমস্ত কথা এই ভোটারদের মুখ থেকে শুনতে পেয়েছি। তো আপনারাও এই একটু প্রচারণা চালিয়ে যাবেন নাইম মামার জন্য। নাইম মামার মার্কা হেলিকপ্টার মার্কা। তো অনেক নম্র ভদ্র শিক্ষিত, আপনাদের ভালো হবে। ওনাকে ভোট দিয়ে আপনাদের একটু খেদমত করার সুযোগ দিন।